মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝবেন, পক্ষান্তরে রব্বুল আলামিন আমাদের উপরে আমাদের সন্তানের যে হকগুলো আরোপণ করেছিলেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ হক হলো আমার সন্তানকে সর্বপ্রথম আল্লাহ শব্দ শিখাও। সন্তানের মুখ থেকে আব্বা আম্মা না, আল্লাহ আল্লাহ বলা শিখাও। সন্তানকে সর্বপ্রথম যেই শিক্ষাটা দিবা সেটা হলো কোরআনে পাকের শিক্ষা, ইসলামী শিক্ষা সভ্যতা প্রথম তাদেরকে দাও। কেন কেন কেন? খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর যে কোনো মানুষ যখন আল্লাহর কোরআনের কাছে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কোরআন পিতামাতার ব্যাপারে তাকে নির্দেশনা দিবে। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ নিজেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমি আমার সন্তানকে ইংরেজিতে এক্সপার্ট করতে পারি নাই, আজকের পৃথিবীর উন্নত কোন বন্ধুরা আমার উন্নত থেকে উন্নত কোন ডিগ্রি অর্জন করাইতে পারি নাই, কিন্তু সন্তানকে যদি ছোট্টবেলায় আল্লাহর কোরআনের সঙ্গে পরিচয় করায় দিতাম, আল্লাহর কোরআনকে টাচ করলে কোরআনে পাক আমার সন্তানকে মেসেজটা পৌঁছায় দিত, খোদাই মেসেজ, আল্লাহ পাকের মেসেজ, আল্লাহ পাকের অর্ডার। সেটি কি? কাদা রব্বুক, তুমি যে রবের কালাম পড়ছো সেই রব তোমাকে অর্ডার করছে, চূড়ান্ত অর্ডার, চূড়ান্ত ফয়সালা, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, ইবাদত শুধু একজনের করতে হবে, সে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ ছাড়া আর কারো ইবাদত? আর একটু জোরে বলেন না, না, আল্লাহ ছাড়া কারো নামে মান্যত মানা জায়েজ নাই, কারো সামনে মস্তক অবনত করা জায়েজ নাই, কারো কাছে মান দেওয়া জায়েজ নাই। আমার রাসূল বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তুমি যদি চাও মালিকের কাছে চাও সাহায্য, তার কাছে প্রার্থনা করো। কেন? আল্লাহ আজওয়াদু জুদা, আমার রবের চাইতে বড় দাতা আর কেউ নাই। কথা বলেন, আমার রবের চাইতে বড় দাতা আর কেউ নাই। পৃথিবীর সব দাতার সিস্টেম একরকমের, রব হলেন একদম উল্টা। একদম উল্টা মানে মানে আমরাই রবের সিস্টেমের উল্টা। সেটি হলো, যত আপনি বলেন, আপনি চাইবেন একবার, দুইবার, তিনবার, পাঁচবারের বেলায় খুশি না বেজার?
বাবার কাছেও একবার টাকা চাইছেন, বাবা পাঁচশো টাকা দেন, দিয়েছে। পরের দিন আবার পাঁচশো টাকা চাইলেন, একটু মন খারাপ। মা তখন চুরি করে দিছে। দ্বিতীয়বার বাবা তিনশো দিয়েছে, মা বলছে রাগ করিস না, এই তিনশো নিয়ে আসে, না চাইতে দিয়েছে। পরের দিন এই সুযোগে মায়ের কাছে আবার চাইলেন, চাইলেন পাঁচশো, দিল দুইশো। তারপরের দিন চাইলেন, এই জন্যই তো তোর বাপ সোপরাঙ্গা, প্রত্যেক দিন টাকা চাও তুমি। ঠিক বললাম না? ঠিক বললাম? আর শ্বশুর বাড়ি সে তো বলাই বাহুল্য। একবার যদি টাকা চাইছেন, প্রথমবার এই মনটা কালা করে দিল। পরের বার যদি শ্বশুর বুঝে যে জামাই আসতেছে, মনে হয় কিছু চাবে, পেশাবের যদি হাজত নাও থাকে পেশাবখানায় ঢুকে পড়ে। ঠিক বললাম না? ঠিক বললাম? স্ত্রী বলেন, মা বলেন, স্বামী বলেন, বাবা বলেন, যে বলেন, চাইলেই বেজার। একজন শুধু এমন না চাইলে বেজার, উনি কে? হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হে, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार है। তুমি তো চব্বিশ ঘন্টা দেওয়ার জন্য রেডি, যে চায় না তার উপরেই তোমার অভিমান। আল্লাহু আকবার বললেন না যে, যে চায় না তার উপরেই তোমার অভিমান। কোরআনে হাকিম আল্লাহ কি বলেন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এ বান্দা, আমার কখনো তন্দ্রা আসে না, আমি ঘুমাই না। কেন? আমি যদি ঘুমায় যাই, ওই মুহূর্তে পৃথিবীর কেউ আমার কাছে মুসিবতে পেয়ে পড়ে সাহায্য চাইবে, আমি ঘুমায় গেলে ওকে কে রক্ষা করবে? আমাকে আমার রব সাহায্য করার জন্য এক সেকেন্ডের জন্য ঘুমান না, আমি কত বড় জাহেল মালিকের কাছে চাইলামই না। উনি ঘুমান না আমাকে দেওয়ার জন্য, আমাকে হেল্প করার জন্য, আমাকে সাহায্য করার জন্য। এই জন্য চাইলে কার কাছে? মস্তক অবনত কার সামনে? আর জোরে বলেন, মান্যত কার নামে? দুনিয়ার যত বড় বাবাই বলেন, বাবার নামে মান্যত করার সাথে সাথে হালাল জানোয়ারটা হারাম হয়ে যাবে। বাবার নামে জব করার সাথে সাথে হালাল জানোয়ারটা, আবার বলেন হালাল জানোয়ারটা। এই জন্য যদি কোনোদিন দেখার জন্য কোনো বাবার দরবারে দরবারে যান, যান হয়তো বা যাবেন, কিন্তু খবরদার ওখানকার কিছু খাবেন না। কারণ এখানে যেটা জব হয়েছে অধিকাংশ বাবার নামই হয়ে থাকে, এটা হারাম। আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জব করাটা কেমন হারাম? কুকুর আর শুকুরের গোশত যেমন হারাম তেমন হারাম। বুঝতে পারছি আপনাদেরকে? সেদিকে যাব না, ওটা আমার কথা শেষ। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ভালো করে বুঝবেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআনের সাথে আপনার সন্তানকে সম্পর্ক করাইতেই কোরআন আপনার সম্পর্কে মেসেজ দিয়ে দিল, প্যাকেট ধরায় দিল। কি প্যাকেট ধরায় দিল? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এই পিতা মাতার সাথে তোমাকে ইহসান করতে হবে। ইহসান শব্দটাকে একটু বুঝবেন? ধৈর্য আছে আপনাদের? আমি ঘড়ি দেখি কথা বলতেছি, আমরা সাত মিনিট আছে। তিনটা শব্দ বুঝলে ইহসান শব্দ ভালো বুঝবেন। আমাদের আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, তুরাফুল আশিয়া বিআজদাদিহা। প্রত্যেকটা জিনিস তার বিপরীত জিনিস দিয়ে তার পরিচয়টা সবচেয়ে ভালো হয়। যেমন একজন মানুষ যদি হাজার বছর শুধু আলোতে থাকে, আলো যে কত বড় জিনিস সেটা বুঝবে না। এক মিনিটের জন্য শুধু অন্ধকারে ঢুকাইলেই বুঝে আসবে যে আলো কি জিনিস। একজন মানুষ সারা জীবন মিষ্টি খেয়েছে, ও বুঝবে না মিষ্টি কি। একবার শুধু তেজস্বী কোনো মরিচ তার জিহ্বার সাথে ওয়ান টাইম খালি লাগায় দিবে, ও তখন বুঝে আসবে যে মিষ্টি কি জিনিস। বিপরীত জিনিস দিয়ে প্রত্যেকটা জিনিসের পরিচয়টা সুন্দর হয়। তিনটা শব্দ, একটা হলো জুলুম, আর একটা হলো ইনসাফ, আর একটা হলো ইহসান। আপনারা বলেন তো দেখি, জুলুম শরীয়তের কোন জায়গায় কখনো কি জায়েজ আছে? না। কারো জন্য, কারো সাথে, কথা বলেন, কাফেরের সাথে, বেঈমানের সাথে, অপরাধীর সাথে, মুশরিকের সাথে, মুরতাদের সাথে জায়েজ নেই। জুলুম কোনো অবস্থাতেই শরীয়তে পারমিশন নেই, কারো সাথে না, কারো উপরে না, এটা শেষ। তো কি কি করতে হবে? শরীয়ত যেটা আমাদেরকে অর্ডার করেছেন সেটা হলো ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ইনসাফ করো। ইনসাফ হলো সমতা। ইনসাফ মানে কি বলেন? সমতা, বরাবরই। সেটা ইনসাফ কি জিনিস? ইনসাফ হলো আপনি আমাকে একটা টাকা দিয়েছেন এমনিতেই, আমি আপনাকে এক টাকা দিলাম, এটা ইনসাফ। আপনি আমার একটা বকা দিয়েছেন, আমি ওই মানেরই একটা বকা দিলাম, এটাও ইনসাফ। আপনি আমার একটা থাপ্পড় দিয়েছেন, আমি আপনাকে অতটুকুন ওজনেরই থাপ্পড় দিলাম। আপনি থাপ্পড় দিয়েছেন দেড় কেজি, আমি দিয়েছি তিন তিন টন, তাহলে কিন্তু আবার হবে না। এই থাপ্পড় আপনি যতটুকু ওজনের দিয়েছেন, আমি যদি অতটুকু ওজনের একটা থাপ্পড় দিই তাহলে এটা ইনসাফ। আপনি থাপ্পড় দিয়েছেন, আপনি থাপ্পড় পেয়েছেন, এটা ইনসাফ। সবার সাথে ইনসাফ করতে বলছেন। কিন্তু আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ইবাদত একমাত্র আমার, আর বাবার সাথে ইহসান। মার বাবার সাথে ইনসাফ করলে হবে না, মার বাবার সাথে করতে হবে ইহসান। ইহসান কি? ইহসান হলো আমি আপনি আমাকে কিছু উপকার করেন নাই, আমি আপনার উপকার করলাম, এটা ইহসান। আপনি আমার উপকার করেছিলেন, আমি তার চাইতে তিন গুণে বেশি উপকার করলাম, এটাও ইহসান। আপনি আমাকে আঘাত করেছিলেন, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, সুন্দর ব্যবহার করলাম, এটাও ইহসান। কথা কি বুঝাইতে পারছি? আপনি যতটুকুন ভালো করেছিলেন অতটুকুন ভালো আপনাকে করলে এটার নাম ইনসাফ। আপনি যতটুকুন মন্দ করেছিলেন অতটুকুন মন্দ আপনার সাথে করলে তার নাম ইনসাফ। আপনি আমার সাথে মন্দ করেন নাই, আমি আপনার সাথে মন্দ করলাম, তার নাম জুলুম। তার নাম কি বলেন? জুলুম। জুলুম কখনোই পারমিশন নেই। ইনসাফ সবার সাথে, কিন্তু আব্বা আম্মার সাথে ইনসাফ করলে হবে? আরো জোরে বলেন, হবে? অর্ডার, বাবার সাথে কি করতে হবে?
এখন ভালো করে বুঝবেন, ইহসান মানে আপনি আমাকে দশ টাকা দিয়েছিলেন, আপনি আপনাকে যদি দশ টাকা দিই তাহলে ইনসাফ, কমপক্ষে এগারো টাকা দিতে হবে। আপনি আমাকে দুই দিন ভালোবাসা দিয়েছিলেন, আমি যদি আপনাকে দুই দিন ভালোবাসা দিই তাহলে ইনসাফ। তার মানে ইহসান করতে চাইলে কমপক্ষে তিন দিন ভালোবাসা দিতে হবে। আপনি আমার জন্য এক রাত জেগেছিলেন, আমি যদি আপনার প্রয়োজনে এক রাত জাগি তাহলে ইনসাফ। ইহসান করতে চাইলে কমপক্ষে দুই রাত জাগতে হবে। রব কি বললেন? ওয়াবিল ওয়ালিদাইনি, কথা বলেন, ওয়াবিল ওয়ালিদাইন। ভাবেন, একটু ভাবেন, একদিন ভাবলে হবে না, এক মাস পর্যন্ত রবের শুধু ইহসান শব্দ নিয়ে ভাবেন। রব আমার বাবা মার ব্যাপারে আমাকে কি ইনফরমেশন করেছে, কি অর্ডার করেছে। এই ছোট ভাই, আমরা যখন জন্ম নিয়েছি তখন প্যানপাসের জন্ম হয় নাই, প্যানপাস তো এতদিনে জন্ম হয়েছে। আমাদের পিতামাতা আমাদেরকে নেকড়া দিয়ে লালন করেছেন, তেনা তেনা, সিরাজগঞ্জে তেনা বলে না, তেনা, সিরা খেতা ছোট ছোট কাঁথা দিয়ে আমাদেরকে লালন করেছেন। এমন তো হয়েই থাকে প্রতি বৎসরই চার দিন পাঁচ দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায় না, ঘন কুয়াশা, তীব্র শীত, শৈত্য প্রবাহ। মা প্রতিদিন তামাম রাত্রি কষ্ট করে কাটানোর পর সকালবেলা থেকে পেরেশান, কেন? একটা না একটা তো শুকাবে না। মা কি করে? তামাম দিন ফ্যামিলির সকল কাজের ফাঁকে ফাঁকে বাঁকে বাঁকে আমাকে রাত্রিকালীন আরাম দেওয়ার জন্য মা আমার নেকড়াগুলি আর কাঁথাগুলিকে চুলার উপরে দিয়ে দিয়ে শুকায়, ভাঁজ করে রেখে দিল আমার সেখানে। মা আমাকে নিয়ে নিচে শুয়ে পড়ছে, কেন? পিসাব পায়খানা করি, বাবা এটা বরদাস্ত করে না। বাবা নামাজ কালাম পড়ে, বাবা খাটে থাকে, মা নিচে থাকে। তখনকার মায়েদের তো উন্নত জাজিম ছিল না, তখন তো ছিল হলো খের। মনে পড়ে কি মার কথা? মনে পড়ে কি? ও খের উঁচু করে মাও সেখানে আমাকে নিয়ে শুয়ে পড়ছে। মা তো বাবার কাছে শোয়ার কথা ছিল, মা আমার জন্য নিচে নেমে এসে। তামাম রাত মা আট ঘন্টা রাত একটা ঘুমে মা দুই ঘন্টা কাটায় না। আধা ঘন্টা চলে যাওয়ার পর মা চমকে ওঠে, কেন? কি প্রচন্ড শীত, যদি আমার ছেলে পেশাব করে ঠান্ডার ভিতরে থাকে তাহলে নিউমোনিয়া হয়ে যাবে, এই ছেলেকে আর বাঁচাইতে পারবো না, এই ছেলেকে আর বাঁচাইতে পারবো না। আধা ঘন্টা পর পর মা চমকে ওঠে, আমার শরীরের নিচে হাত দিয়ে দেখি সত্যি আমি পেশাব করে দিয়েছি। মা তখন চেঞ্জ করে। আবার আধা ঘন্টা পরে বিশ মিনিট পর আবার চমকে উঠছে, দেখে আমি পেশাব করি নাই। আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে আবার জেগে দেখে পেশাব করে পুরোটা একদম কমপ্লিট ভিজে ফেলেছি। মা আবার চেঞ্জ করে দিল। সারা রাত মা যা শুকিয়েছিল সব রাত্রি তিনটা বাজে শেষ হয়ে গেছে। মার কোনো পুঁজি নেই, এখন কি করবে? বাবা আমার অত বড় লোক ছিলেন না, মাত্র দুই পিস কাপড় মা। মা তখন নিজের পরনের আগামী দিনের পরনের কাপড়টা আমাকে দিয়ে দিল।
এটাও দুই তিনবারে শেষ হয়ে গেল। এখন মা কি করবেন? মা শরীরের সাথে পেঁচানো কাপড়টা নিচের অংশটুকুন মায়ের সঙ্গে রেখে উপরের অংশটুকুন আমার জন্য বাজেট দিয়ে দিল। কিছুক্ষণ পর সেটাও পেশাব করে দিয়েছি। মা তখন আমার পেশাবের ভিজা অংশ তার কোমরের সাথে লাগায়া তার কোমরের শুকনা অংশটা আমাকে দিল। এইভাবে যদি কোনো সন্তানের মা এক রাত্রে যদি বন্ধুরা আমার দশ বার জেগে জেগে সন্তানের জন্য কাপড় চেঞ্জ করে দিয়ে থাকে, এখন মা বার্ধক্যতায় পৌঁছে গেছে, মার ডায়াবেটিস, মার প্রেশার, মার অমন রোগ তমন রোগ, মা এখন পেশাব করে বন্ধুরা আমার কাপড় চুপড় ভিজায়, আমি মায়ের কাছে থেকে আমি যদি চোদ্দ বার পরিবর্তন করে দিই তাহলে ইনসাফ হবে, আর যদি বারো বার পরিবর্তন করে দিই তাহলে ইনসাফ হবে, চোদ্দ বার পরিবর্তন করে দিলে এহসান হবে। রব্বুল আলামিন আমাকে কি বললেন? সবার সাথে ইনসাফ চলবে, বাবার সাথে চলবে না। সবার সাথে ইনসাফ চলবে, মার সঙ্গে চলবে না। মার প্রতি তোমার এহসান দিতেই হবে। আমার দৃঢ় বিশ্বাস, পৃথিবীর কোন সন্তান এমন নাই যেই সন্তানের উপরে মা বাবা প্রথমে তাকে ভালোবাসা দেয় নাই, কারণ মা বাবার ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো সন্তান কখনোই হাঁটা শিখতে পারে না। মা বাবার ভালোবাসা ছাড়া হাঁটাই শিখতে পারে না পৃথিবীর কোন সন্তান, সম্ভব না। মা আমাকে যেই পরিমাণে ভালোবাসা দিয়েছে তার চাইতে বেশি ভালোবাসা মাকে দিতে হবে। এটা কোরআনের সাথে পরিচিত হলেই কোরআন বলে দিবে। আল্লাহ পাক তাই বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সঙ্গে ইহসান করা লাগবে। আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমার কাছে বার্ধক্যতায় দুইজনের একজন পৌঁছে গেল, কিলা আহাদুহুমা আও কিলাহুমা, দুইজন বুড়ো হয়ে গেল অথবা যে কোনো একজন বার্ধক্যতায় পৌঁছে গেল, বার্ধক্যজনিত কারণে সুন্দর আচরণ করতে পারে না, একটা কথা দশ বার করে জিজ্ঞাসা করে, এই কারণে আল্লাহ পাক বলেন ফালা তাকুল্লাহুমা উফিন, তাহলে এই বারবার বারবার তোমার সঙ্গে একই কথা জিজ্ঞাসা করার কারণে বিরক্ত হয়ে তুমি কখনো উফ শব্দ বলতে পারবা না। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ এই জায়গায় তর্জমা ভয়ঙ্কর ভুল করে। কি বলে? তোমার আচরণ যেন তোমার আব্বা উহ না বলে। এটা আপনাকে কে শিখেছে? এটা তো একেবারে অপব্যাখ্যা। আব্বার বার্ধক্যজনিত কারণে আচা আচরণে তুমি অতিষ্ঠ হয়ে উহ বলতে পারবে না, তুমি বিরক্তির শব্দ বের করতে পারবে না। উহ মানে বিরক্তির শব্দ। বাবার বার্ধক্যজনিত কারণে যে আচরণটা হবে, প্রার্থনা করে দিয়েছে, ভালো একটা জিনিস দেখে দেখে দেওয়া হয়েছে, সেটা করে নাই, আর একটা করেছে, এটা বিরক্তির কাজ। রব্বুল আলামিন বলেন বার্ধক্যতা এগুলি করবে, কিন্তু তখন বিরক্ত হয়ে হম ঝামেলা, আল্লাহ বলেন এটা বলতে পারবি না।
তুমি বলতে পারবে না, তোমার আচরণে বাবাও বলবে, আল্লাহর আরশ কেঁপে উঠবে। তোমার আচরণে বাবাও বলবে, মা বলবে, তো আরশ কেঁপে উঠবে। বাবার আচরণে তুমি উ বলতে পারবে না, ওয়ালা তানহারহুমা, ধমক দিতে পারবে না, চড়ক দিয়ে কথা বলতে পারবে না। কি করতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ভদ্র সভ্যতার সুন্দর কথা বলো। কেমন? ছোটবেলায় তুমি না পাঁচবার জিজ্ঞাসা করছিলে, আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বু এটা কি? মোবাইল। আব্বু এটা কি? যতবার আব্বু বলেছিলে তুমি এটা কি এটা কি, তোমার আব্বু ততই তোমাকে চুমু দিয়ে উত্তর দিয়েছিল। আজকে বাবাকে সেই আচরণটা ঘুরিয়ে দাও। আজকে বাবা বলবে এটা তুই কখন আসছিস? দুপুরে আসছি। কিছুক্ষণ পরে বাবা তুই কখন আসলি? দুপুরে আসছি। কিছুক্ষণ পরে বাবা তুই কখন আসলি? আর বললাম না দুপুরে। খবরদার, এটা বলবি তে তোর জীবন শেষ। এই এই কথা বলাই যাবে না। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, জোরে কথা বলতে পারবে না। বাবার আওয়াজের উপরে, মার আওয়াজের উপরে সন্তানের আওয়াজ বাড়তে পারে না। বাবা আওয়াজ করছে, তার থেকে চেঁচা আওয়াজ সন্তান বলে, তোর কণ্ঠ চিপে ধরা হবে, তোর কণ্ঠ আল্লাহর আদালতে দাঁড় হয়ে যাবে। এই জন্য তোকে পানিশমেন্ট নিতে হবে আল্লাহর আদালতে, ঢুকতে হবে তোমাকে রিমান্ডে। চিন্তা করো না, যখন তুমি কোনো কথাই বলতে পারতে না, তোমার পুঁজি ছিল শুধু একটা কান্না করা, আর কোনো পুঁজি ছিল না। ক্ষুধা লাগলেও কান্না, পেটে ব্যথা হলেও কান্না, দেনা উঠলেও কান্না, পিঁপড়া কামড় দিলেও কান্না। তোমার এই কান্না ক্ষুধা লাগার না পেটের ব্যথা পৃথিবীর কোনো ডাক্তার বোঝে না, শুধু মা ছাড়া। পৃথিবীর কোন ডাক্তার বোঝে না মা ছাড়া। নানিও বোঝে না, নানিও বোঝে না, নানি মায়ের মা তাও বোঝে না। নিজের চোখে দেখেছি মা ওয়াশরুমে ঢুকেছে, সন্তান চিল্লাইতেছে, নানি আসছে, দোলাইতেছে, নাচাইতেছে, হাত বুলাইতেছে, বুকে যার কান্না বন্ধ হয়। মা দ্রুত ওয়াশরুম থেকে বের হয়ে এসে বলে, বাচ্চা আমরা কি হয়েছে একটু দেখলাম, আরে দোলাইতেছি তো, নাচাইতেছি তো, তোর বাচ্চা কান্না বন্ধ করে না। মা তখন এপাশ ওপাশ খুঁজে, সন্তানের শরীর একটু বেশি মোটা হলে বিভিন্ন জায়গায় ই পড়ে, কি বলে ওই গ্যাপ গ্যাপ হয়, গ্যাপ হয়। মা ওই গ্যাপগুলো খুঁজতে খুঁজতে দেখে এক জায়গায় মাজুল কামড় দিয়ে আছে। নানি মায়ের মা হওয়ার পরে বোঝে নাই, মা আল্লাহ তাআলা তাকে বুঝাই দিয়েছে যে এ কান্না পেটের ব্যথার না, এ কান্না তোমার সন্তানের ক্ষুধার না, এ কান্না হলো মাজুল কামড় দেওয়ার। এটা বুঝাইছেন রব তার মাকে, রব তার মাকে বুঝাই দিয়েছেন। পৃথিবীর কেউ তোমার যে সময় দুঃখ বোঝে নাই, তখন তোমার মা দুঃখ বুঝেছে। আর আজকে মায়ের দুঃখ তুমি বুঝবে না, তুমি গাদ্দার, তুমি নেমক হারাম, তুমি মালউন, তুমি অভিশপ্ত।